আজকে হলো দশই মার্চ সোমবার। চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা স্যাটেলাইট মুড থেকে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ একদম পুরোপুরি পরিষ্কার রয়েছে, সাথে হালকা আর্দ্রতাজনিত অস্বস্তি। উত্তরবঙ্গের ক্ষেত্রে গেলেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ একদম পুরোপুরি পরিষ্কার এবং আমরা বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করলে আমরা শ্রীলঙ্কার কাছে কিন্তু একটু মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি। এটা মেঘের ঘনঘটা বললে ভুল বলা হবে, এটা কিন্তু হচ্ছে একটা ঘূর্ণাবর্ত এবং এই মুহূর্তে এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু বৃষ্টিপাত ঘটছে বঙ্গোপসাগরে। আপাতত এটা শ্রীলঙ্কার উপরে কিন্তু অবস্থান করছে এবং পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত কোন দিকে যাবে সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে দেখাবো। তো আমরা বায়ুর ঝাপটা মুডে চলে এসেছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন মঙ্গলবার চলে এসেছি এবং মঙ্গলবারে দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্ত শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের যে মধ্যস্থান সেইখানে কিন্তু অবস্থান করছে এবং পরবর্তী সময় কিন্তু এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে আমাদের বেঙ্গালুরু, মাদুরাই, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গাগুলোতে চলে আসবে এবং এর সাথে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকবে এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা থাকবে।
আমরা
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি, হালকা বজ্রপাত, যেটা কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। তো মঙ্গলবারের দিন কিন্তু দক্ষিণ ভারতে আমাদের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকে এবং দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কারই থাকছে মঙ্গলবার। এবং বুধবার যদি আমরা লক্ষ্য করি তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বুধবার কিন্তু দক্ষিণ ভারতের এই যে ঘূর্ণাবর্তটি কিন্তু আমাদের আরব সাগর চলে আসছে, তার মানে দক্ষিণ ভারত ক্রস করে কিন্তু আরব সাগরে ঢুকে পড়ছে এবং সেই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কারই থাকছে। জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং বৃহস্পতিবার যদি আমরা লক্ষ্য করি তো বৃহস্পতিবার কিন্তু আমাদের দক্ষিণ ভারত একদম পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আরব সাগরে মিলিয়ে যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আমরা দেখব যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি সম্ভাবনা থাকছে কি এই ঘূর্ণাবর্ত জেরে। তো না বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকমই এফেক্টেড হবে না। শুধুমাত্র যেটা আমরা দেখব উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু মাঝে মধ্যে একটা করে ঘূর্ণাবর্ত দেখা যাবে বঙ্গোপসাগরে, তবে এটা কিন্তু আলাদা আলাদা ঘূর্ণাবর্ত। এই যে ঘূর্ণাবর্তটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণাবর্তটা কিন্তু শেষ হয়ে আরব সাগরে চলে যাচ্ছে এবং পরবর্তী সময়ে কিন্তু আরও ছোট ছোট অনেক ঘূর্ণাবর্ত দেখা যাবে। তবে সেই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে কার্যত দুর্যোগের মেঘ আমরা আর দেখতে পাবো না। তবে দেখতে পাচ্ছি মাঝে মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসের বেগ কিন্তু আমরা দেখতে পাবো। তবে বৃষ্টি কিন্তু আপাতত কয়েকদিন নেই, একদম পরিষ্কার আকাশ। তো বন্ধুরা, আপডেটটি আজকে এতটুকুনি। কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।